আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি লিটল চ্যাম্পসে। এখান থেকে আজকে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর কিছু ঈদ কালেকশন দেখাবো, ঠিক আছে? বাচ্চাদের খুব চমৎকার কিছু ঈদ কালেকশন চলে আসছে কিন্তু লিটল চ্যাম্পসে। তাদের শোরুমের অ্যাড্রেসটা কিন্তু এখানে দেওয়া আছে, ফোন নাম্বারও দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপের জন্য এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। দুইটা নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, যে দুইটা নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অনলাইন অর্ডারের জন্য স্ক্রিনশট নিয়ে, মানে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনের দুইটা নাম্বারে আপনার কন্ট্যাক্ট করবেন। সো এটা বেসিক্যালি হচ্ছে কোটি স্টাইলের ক্রপ টপস গারারা। এটা হচ্ছে টপসটা, কোটিটা যেটা কাজ করা, টপসও কাজ করা এবং হাতায় কাজ করা, গুজরাটি কাজ। এটা কাপড়টা হচ্ছে একদম সফট জর্জেটের মধ্যে, সাথে গারারাটা হবে এইটা, এটাও জর্জেটের মধ্যে। খুবই সুন্দর একটা কালেকশন, ম্যাট মেরুন কালার, পাঁচ থেকে বারো বছর বাচ্চাদের জন্য।
এটা সাইজটা হবে পাঁচ থেকে বারো বছর,
তবে এটার প্রাইস কত পড়ছে ভিউয়ার্স?
মাত্র এগারোশো টাকা, একেবারে হোলসেল প্রাইস
এই ড্রেসটা এগারোশো টাকা। এটা মার্কেটে যে কোনো জায়গায় আপনারা যান আঠারোশো থেকে দুই হাজার দিয়ে কিনতে হবে, বাট ভাড়া দিচ্ছে আপনাদেরকে মাত্র এগারোশো টাকায়।
এগারোশো টাকা। আর এই প্রাইসটা শুধু আপুর চ্যানেলের ভিডিওর জন্য, আমাদের শোরুমের থেকে নর্মাল নিতে গেলে ওগুলো দুই হাজারের উপরেই লাগবে।
হোলসেল যা নেবেন হোলসেলের ব্যাপারটা কিন্তু ভিন্ন হবে, দুই হাজার দিয়ে দিতে হবে। আর হোলসেল নিলে কিন্তু সেটা ভিন্ন, হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি।
চার চারটা প্রিন্ট
আচ্ছা, প্রিন্টের মধ্যে ড্রেস দেখাবো ভিউয়ার্স। আজকে আমরা মানে মোটামুটি সবই ভাইদের আবার ঈদ কালেকশন গুলো গরমের কথা চিন্তা করে কিন্তু, কারণ এবছর রোজার ঈদটা যেহেতু গরমে সামারের মধ্যে পড়ছে এপ্রিলে, সো যার কারণে ভাইরা কিন্তু কমফোর্টের কথা চিন্তা করে সব কালেকশন নিয়ে আসে। এটা প্রিন্টের মধ্যে, খুব সফট কাপড়ের মধ্যে, ইন্ডিয়ান কটন, গলা এরকম লেস ওয়ার্ক থাকবে।
ডিজাইন দেখেন,
এটার সাথে কি গারারা?
দোপাট্টা
দোপাট্টাটা কিন্তু হবে এটার সাথে কন্ট্রাস্ট, আর জামা সালোয়ার একই প্রিন্টের মধ্যে হবে, সেম কাপড়।
ওটার সাথে কন্ট্রাস্ট সেম।
তো ভাই এটার কত থেকে কত সাইজ?
এটা সাইজটা হচ্ছে তিন থেকে নিয়ে আট নয় বছর পর্যন্ত,
তিন থেকে নিয়ে আট নয় বছর পর্যন্ত। দামটা পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
জাস্ট দেখুন, এটা কিন্তু পরার পরে দুই সাইড থেকে একটু ঝুল থাকবে, ঠিক আছে,
ঝুলে থাকবে। এটা দোপাট্টাটা আমি একটু দেখাই দিই, দোপাট্টাটা একেবারে গর্জিয়াসের মধ্যে, সিম্পল না, ফেব্রিক কোয়ালিটিও খুব ভালো, জর্জেটের ওড়না,
গর্জিয়াসের মধ্যে। এই যে একটা সেলফ কাজ করা দেখুন ওড়নাতে। দামটা পড়বে নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা, তিন থেকে নিয়ে আট নয় আট নয় বছর পর্যন্ত,
কালার দেখাবো তিন থেকে নিয়ে আট নয় বছর পর্যন্ত। দেন এটা একটা কালার হবে, গান, এই যে এটা একটা কালার আছে, এটার সাথে সেম গারারা এবং ওড়না হবে, ওড়নাটা আছে এইটা।
সাথে ওড়না হবে ম্যাচিং করা,
বাকি কালারগুলো আপনাদেরকে দেখাবো সেম প্রিন্টের মধ্যে।
সেম প্রিন্টের মধ্যে ওড়না,
এইটা একটা আছে গোল্ডেন কালার, এটাও অনেক সুন্দর,
ফেব্রিক কোয়ালিটি সেমই থাকবে, প্রিন্টটা আর অন্য কালারগুলো চেঞ্জ হবে
এটার সাথেও গারার হবে। ওকে, দামটা কি নয়শো পঞ্চাশ।
একই, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, তিন থেকে নিয়ে আট নয় বছর পর্যন্ত
এই যেটা দেখুন, এটা অনেক সুন্দর, এটার সাথেও সেম গারারা হবে। দামটা একই তাই না?
একই, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ, সাথে ওড়না হবে।
পাইকারি নিলে খুব দ্রুত যোগাযোগ করবেন কিন্তু।
হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, কারণ কিন্তু প্রোডাক্ট আসছে শেষ হয়ে যাচ্ছে, সো একটু ফাস্ট অর্ডার করতে হবে। এটা কিন্তু নতুন আসছে ড্রেসটা, এই প্যাটার্নের মধ্যে কয়েকটা ডিজাইন আছে, আপনারা একটু খেয়াল করে দেখবেন। এটা কিন্তু লং টপস, র্যাফেল করা, নিচে র্যাফেল করা, বডিতে এরকম কাজ করা, কোমরে বেল্ট আছে, সাইডে বাটনের খাতায় কাজ করা, অস্থির একটা ডিজাইন।
কোমরে বেল্ট,
এটার সাথে কি প্লাজো না?
প্লাস প্যান্ট কাট প্লাজো,
হ্যাঁ, স্কার্ট প্লাজো বা ডিভাইডার, আর সাথে ওড়না।
আর সাথে ওড়না দুইটা, এটার মধ্যে বোতল গ্রিন কালার, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
কালার হবে দুইটা, মেরুন কালার আর একটা হবে বটল গ্রিন কালার। দামটা কত পড়ছে ভাইয়া? নয়শো পঞ্চাশ টাকা প্রাইস পড়ছে।
সাথে এই যে দোপাট্টাটা, বেলটা, সাথে এই যে সালোয়ারটা। সাইজটা হচ্ছে পাঁচ থেকে বারো বছর, মাত্র নয়শো পঞ্চাশ।
প্লাজোটা নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ। ওকে, একদম রিজনেবল প্রাইসে। এই সেম প্যাটার্নটা, এইটা কিন্তু আলাদা ডিজাইন, ঠিক আছে?
আরেকটা ডিজাইন,
প্যাটার্নটা একই রকম, ডিজাইনটা চেঞ্জ, গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ। এটার সাথেও কি স্কার্ট প্লাজো না?
জি স্কার্ট প্লাজো, সাথে এই যে দোপাট্টা আর এই যে সালোয়ার, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
ডিভাইডার সালোয়ার আর কি, ওড়না সিম্পলের মধ্যে। দামটা কত পড়বে ভাইয়া? আর পাইকারি যারা নেবেন দেখুন প্রচুর কালেকশন কিন্তু এখানে আছে, অনেক স্টক আছে। সো ভাইদের সাথে জাস্ট কন্ট্যাক্ট করবেন, হোলসেল যারা নেবেন। বুটিক্সের ড্রেস কটন, ঠিক আছে? আমি যেটা বলছিলাম যে ভাইদের ঈদ কালেকশনগুলো কিন্তু এবার সব গরমের কথা মাথায় রেখে, কারণ দেখা যাচ্ছে রোজার ঈদটা কিন্তু এপ্রিলে, বড়রাই কিন্তু কমফোর্টেবল খুঁজছে, সো বাচ্চাদের জন্য কিন্তু কমফোর্টেবল মাস্ট।
ইন্ডিয়ান কটন,
এটার সাথে ডিভাইডার হবে, সাথে ওড়নাটা কি কিউট প্রিন্টের ওড়না। ভাই এটা একটু খুলে দেখেন, কারণ ওড়নার প্রিন্টটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে।
পিওর ওড়না,
আহ তো ভাই এটার প্রাইস কত? একদম সফট জর্জেট।
মাত্র এক হাজার টাকা।
কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজটা হচ্ছে পাঁচ থেকে নিয়ে বারো তেরো বছর পর্যন্ত, এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
পাঁচ থেকে নিয়ে বারো তেরো বছর বাচ্চাদের এক হাজার টাকা, তাই না? ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেস। এটার কালার কি দুইটা?
দুইটা।
ভিউয়ার্স, এই প্যাটার্নের ড্রেসগুলো এবার কিন্তু ভাইদের কাছে অনেক ডিজাইন আসছে।
এই বছরের আপডেট ডিজাইন। সবাই বলে না আলিয়া কাট, আলিয়া কাট, কিন্তু এবার আলিয়া কাটের চেয়ে বেশি হিট থাকবে এটা।
এটা বেসিক্যালি মানে গাউনের মধ্যে একটু মানে সারারা টাইপের লুক দিচ্ছে, সারারা স্টাইলের গাউন আর কি।
সারা টাইপের লোক
এটার সাথে চুড়িদারও হবে, ওড়নাও হবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
অন্য হবে, মাত্র এক হাজার টাকা।
কালার দেখাবো, এক হাজার টাকা।
এটা সাইজটা হচ্ছে পাঁচ থেকে নিয়ে বারো বছর,
এটা কিন্তু বডিতে বুটিক্সের কাজ, পাঁচ থেকে নিয়ে বারো বছর। এটা পেস্ট কালার, এটা হবে পিঙ্ক কালার। পাঁচ থেকে নিয়ে বারো বছর, চুড়িদার হবে, ওড়না হবে।
পিঙ্ক কালার, বারো বছর, সাথে চুড়িদার হবে, অন্য হবে ম্যাচিং করা, বারো বছর,
ওকে, পাঁচ থেকে নিয়ে বারো বছর। নেক্সট আরো কালেকশন আছে, ধৈর্য ধরে দেখতে হবে কিন্তু। এইটা ওয়াও, কি সুন্দর এটা। এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার, পুরোটাই কাজ করা থাকবে। এটার সাথেও আপনারা পাচ্ছেন ওড়না, আর আছে একটা গারারা। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
তিন থেকে নিয়ে আট বছর পর্যন্ত,
তিন থেকে নিয়ে আট বছর পর্যন্ত। দাম কত পড়ছে এটা?
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। সব নতুন কালেকশন, আজকে সব কিন্তু নতুন কালেকশন দেখাচ্ছি। এইটা আরেকটা আছে বুটিক্সের ড্রেস, বুটিক্সের গারারা, এটা প্রচুর হিট, ক্রিম কালার। বডিতে দেখুন বুটিক্সের কাজ করা, কারচুপি মানে কাঠদানার কাজ। এটার সাথে গারারা, ওড়নাও হবে।
গারারাও হবে, অন্যও হবে,
এটার দাম কত ভাইয়া?
মাত্র এক হাজার টাকা।
গারাটা প্রচুর ঘের, এক হাজার।
এটা সাইজটা হচ্ছে পাঁচ থেকে নিয়ে দশ বছর, এক হাজার টাকা।
পাঁচ থেকে নিয়ে দশ বছর, এক হাজার, তাই না? ওকে, লাস্ট ওয়ান যেটা আছে এটা মনে হয় নায়রা।
না,
ওকে, ব্ল্যাকের মধ্যে, এটা অনেক সুন্দর, সাইড থেকে ফাড়া, জামার নিচে কাজ করা, এটা প্রচুর ডিমান্ড কিন্তু।
এটা হিট ড্রেস, আমার দোকানে হিট,
এটা রিস্টক করা হয়েছে।
আবার রিস্টক হয়েছে এই জন্য দেখ।
এটার সাথে কি গারারা হবে? হ্যাঁ গারারা, আরো এই যে নিচে র্যাফেল করা, আর সাথে হবে ওড়না শেডের মধ্যে।
এটার সাথে প্লাজো স্টাইলের গারারা আর কি, ঘের দেখেন, র্যাফেল ডিজাইনটা, সাথে দোপাট্টা শেডের দোপাট্টা, মাত্র বারোশো টাকা।
দাম পড়বে কত ভাই এটা? বারোশো টাকা। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে লিটল চ্যাম্পস, তিন বাই ছেষট্টি ইস্টার্ন শপিং কমপ্লেক্সের চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। হোলসেল যারা নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। সো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।